আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো, নিজেকে কখনো সস্তা ভাববে না, নিজেকে সবসময় এই বিশ্বের শ্রেষ্ঠ উপহার ভাবো। তুমি যে পরিবারে আছো সেই পরিবারের একটা শ্রেষ্ঠ মানুষ হিসেবে নিজেকে ভাবো। কখনো নিজেকে সস্তা ভাবতে যাবে না। এই সস্তা ভেবে কখনো কারো পায়ে পড়বে না। সস্তা ভেবে কখনো নিজের লক্ষ্য থেকে দূরে সরে যাবে না। কেউ যদি তোমাকে বলে যে আমি তোমাকে বিয়ে করব, তার বিনিময়ে এত টাকা দেব, তোমার কি করা উচিত সেই সময়? সেই মানুষটাকে উচ্চ জবাব দেওয়া প্রয়োজন। টাকা দিয়ে কাউকে কেনা যায় না। তখন সেই মানুষটার প্রতি একটা লক্ষ্য রাখা প্রয়োজন। ঠিক কয়েকদিনের মধ্যে তোমাকে দেখিয়ে দেব টাকা জিনিসটা কি। টাকা দিয়ে মেয়েদের, হ্যাঁ অনেক মেয়েদের কেনা যায়, কিন্তু আমাকে না। এই লক্ষ্যটা সেই মানুষটাকে বলে দেবে। আমি যখন একবার লক্ষ্যে পৌঁছাতে পারবো তখন এই টাকা আমার হাতের মুঠোয়। তখন কিন্তু আপনাদের মতো হাজার হাজার মানুষ আসবে, আমাকে কিন্তু টাকার লোভ দেখিয়ে কখনো এগিয়ে নিয়ে যেতে পারবে না। এই যে দৃষ্টিভঙ্গি, এই যে মানসিকতা, এটাই কিন্তু তোমার লক্ষ্যের পৌঁছানোর অন্যতম রাস্তা বলতে পারো, অন্যতম রাস্তা। নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য কখনো অন্যের কথা নয়, কখনো কোনো লোভে পড়বে না। সব সময় নিজের লক্ষ্যের কথা ভাববে, লক্ষ্যের দিকে চোখ রাখবে। সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য হাজার বাধা আসবে, হাজার বিপত্তি আসবে, তা পেরোনোর জন্য হাজারবার তোমাকে চেষ্টা করতে হবে। 10 বারের পর একবার তোমার সমাধান হবে। একবার যদি তোমার সমাধান হয়ে যায় তাহলে পৃথিবীর আর কোনো শক্তি নেই যে তোমাকে বাধা দেবে। অর্থাৎ জীবনে কোনো চলার পথে নিজেকে সস্তা ভাববে না। অনেকে প্রথম দিকেই ভেবে নেয় যে আমার দ্বারা কিছু হবে না। এই যে মানসিকতা, এটা কিন্তু একেবারে ভুল। হ্যাঁ, আমার দ্বারাই হবে, ওদের হয়েছে, আমার কেন হবে না? ওরা এত কিছু করতে পারে, আমি কেন পারি না? ওরাও তো মানুষ, আমিও তো মানুষ। ওরা একটু বেশি খায়, আমি একটু কম খাই, তাতে কি হয়েছে? দুজনে তো একই জিনিস, ওরা মানুষ, আমরাও মানুষ।
ও যদি পারে আমি কেন পারবো না, এই যে মানসিকতা, এটা অবশ্যই তোমার নিজের মনের মধ্যে রেখে দিতে হবে, তাহলেই জীবনে উচ্চ শিখরে পৌঁছানো যাবে। কখনো নিজেকে সস্তা ভেবে কারো পায়ে পড়বে না, কখনো সস্তা ভেবে কাউকে কিছু বলবে না। হ্যাঁ, নিজে যখন একবার সাফল্যের শিখরে পৌঁছাবে, নিজের অহংকারটাও যেন তৈরি না হয়, সেটা কিন্তু আবার আপনাকে সফল থেকে নিচে নামিয়ে দেবে। তাই জীবনের লক্ষ্যে পৌঁছাতে গেলে কখনো অহংভাব মনের মধ্যে তৈরি করবে না, কেবলমাত্র লক্ষ্যটাকে রাখবে আর কখনো অন্যের কথায় কান দেবে না। আজকের মতো এইটুকুই। এই সমস্ত motivational video আমার চ্যানেলে আপলোড হয়ে থাকে, তোমরা যদি আরও দেখতে চাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। তোমাদের লাইক, তোমাদের সাবস্ক্রাইব, তোমাদের কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করতে পারে। আজকের মতো এইটুকুই, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।